আমরা চলে এসেছি কোথায় মামুন? বৃন্দাবন। বৃন্দাবনে চলে এসেছি আমরা।
वैसे तो हम तमाम बेच रहे हैं, लेकिन मथुरा ही का मिल रहा है।
রাধে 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 রাধে। কি ভিড়! হ্যাঁ,
হুম, বাবা তো ডেলি ভিড় है ना
বিশাল বড় চেকিং এর পর আমরা ঢুকে পড়েছি প্রেম মন্দিরে। বাবা রাধে রাধে।
রাধে রাধে।
এই যে দারুণ সেই মন্দির, আহ কি মন্দির! আমি এখানে এসেছিলাম দু হাজার পনেরোতে, আবার ঠিক দশ বছরের মাথায়। হেভি সুন্দর জায়গা। এই একটা আমরা গ্রুপ ফটো তুলে নি। রাধে রাধে মাতাজি, রাধে রাধে। পুরো এখানে দেখানো হয়েছে প্রত্যেকটা ঘটনা, দেখো প্রত্যেকটা ঘটনা দেখিয়েছে।
हम भाभी के अकेली खींचते यार।
অন্য হ্যাঁ, সব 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 দেখিয়েছে। এগুলো ছিল, এগুলো ছিল, এগুলো ছিল, এগুলো ছিল এই সময়, এগুলো ছিল। আমি ঢুকতে এগুলো মনে আছে, এগুলো ছিল। আচ্ছা, মন্দিরের ভেতরে যেতে হবে আমাদের, মন্দিরে দর্শন করতে হবে। চলো তাড়াতাড়ি। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। এখানে লাইট অ্যান্ড শো হয়, লাইট শো হবে হচ্ছে, লাইট সাউন্ড মিউজিক দারুণ হয়, দারুণ। সেটা সন্ধ্যে সাতটার পরে হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। চলো এবার আমরা একটুখানি আস্তে আস্তে এগিয়ে যাই। আমার সাথে সাথে আসো তোমরা, অনেক ভিড় আছে। আচ্ছা, ওই যে মন্দিরের সামনে দিয়ে তবে আসো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। হেবি সুন্দর। আমাদের বৃষ্টি হয়েছে, আরো ভালো লাগছে আমাদের। আসো না, আহ কি লাগছে মন্দিরটা না? দেখেছো প্রেম মন্দির? দেখো, বললাম না তোমাদের আমি। হ্যাঁ, এখানে আমি অনেক আগে চলে এসেছি দু হাজার চোদ্দোতে পনেরোতে।
এতদিন আগের বারে না এটা।
হ্যাঁ, তারপর অনেক কাজ করেছে।
এই এ মামুন, ও মায়ের টিপটা লেটেই ছেড়বে দেখো।
চল আগে ভেতরে যে দেখে আসি।
হুম,
উত্তরপ্রদেশ। আর এটা কি? এটা ইউপির মধ্যে, উত্তরপ্রদেশের মধ্যে।
ইউপি, উত্তরপ্রদেশ। হ্যাঁ, এবার কিন্তু তুমি কিন্তু রাধাকৃষ্ণকে দেখবে। হ্যাঁ
এখানে অনেক ঘোরার জায়গা আছে উত্তরপ্রদেশ, উত্তর।
হ্যাঁ, এই দেখো, এই মন্দির কিন্তু আগেও ছিল, আমি যখন এসেছিলাম এর আগে তখন একই আছে।
ও এটা উত্তরাখণ্ড বাবা, ও উত্তরপ্রদেশ।
উত্তরপ্রদেশ। হ্যাঁ, রাধে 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 বলো।
भज गोविन्दं भज गोविन्दं गोविन्दं भज मूढमते।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে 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 রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে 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 রাধে। আসো,
सम्प्राप्ते सन्निहिते काले नहि नहि रक्षति डुक्रियकरणे।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে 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 রাধে। চলো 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 চলো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আসো বাবা,
नहि नहि रक्षति डुक्रियकरणे।
সুন্দর সুন্দর, দারুণ, ভগবানের কাছে এসে দারুণ লাগছে। আহ, রাধে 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 রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। নিমা নিমাই এখানে এসেছিল।
भज गोविन्दं भज गोविन्दं गोविन्दं भज मूढमते। भज गोविन्दं भज गोविन्दं गोविन्दं भज मूढमते।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে রাধে রাধে।
भज गोविन्दं भज गोविन्दं गोविन्दं भज मूढमते।
কেমন লাগছে অন্য?
सम्प्राप्ते सन्निहिते काले नहि नहि रक्षति डुक्रियकरणे।
এই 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 হরে কৃষ্ণ। অন্য এইসব জায়গা নিয়ে নেবো।
सम्प्राप्ते सन्निहिते काले नहि नहि रक्षति डुक्रियकरणे।
এটা এত বড়, ওপরেও আমরা যাবো, ওপর গিয়ে দেখাবো আমরা।
भज गोविन्दं भज गोविन्दं गोविन्दं भज मूढमते।
কোনটার সামনে?
विनयाविन्यौ सायं प्रातः शिशिरवसन्तौ पुनरायात।
এটার সামনে তোলো, আসো।
यामिन्यौ सायं प्रातः शिशिरवसन्तौ पुनरायात कालक्रीडति गच्छत्यायु तदपि न मुञ्चत्याशावायु कालक्रीडति गच्छत्यायु तदपि न मुञ्चत्याशावायु।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। মা এবার এখান থেকে বেরিয়ে মা ওই জায়গায় যেতে হবে না, ওই জায়গাটা দেখা হবে না।
भज गोविन्दं भज गोविन्दं गोविन्दं भज मूढमते।
অন্নপূর্ণা আসতে ওকে দেবে, এসো।
गेयं गीता नाम सहस्रं ध्येयं श्रीपतिरूपमजस्रं।
খুব সুন্দর, খুব সুন্দর গো। যত দেখো ছোট্ট গোপাল, ছোট্ট গোপাল, ছোট্ট গোপাল, গোপাল দাদা, ওর গোপাল ভাই,
गेयं गीता नाम सहस्रं ध्येयं श्रीपतिरूपमजस्रं। ज्ञेयं सज्जनसङ्गे चित्तं देयं दीनजनाय च वित्तं।
ছোট্ট গোপাল। চলো চলো আমরা নিচে নামি।
भज गोविन्दं भज गोविन्दं गोविन्दं भज मूढमते।
অন্য দেখে দেখে নামবে, ধরে ধরে নামো। চলো আমাদের তাহলে এখানকার ষোলো কলা পূর্ণ হয়ে গেল।
पुनरपि जननं पुनरपि मरणं पुनरपि जननी जठरे शयनं पुनरपि जननं पुनरपि मरणं पुनरपि जननी जठरे शयनम्।
হুম চলো তাহলে আমরা এবার আস্তে আস্তে হরে কৃষ্ণ করে দিই। আস্তে আস্তে অন্য এদিকে সিঁড়ি দিয়ে আসো অন্য।
इह संसारे बहुदुस्तारे कृपया पारे पाहि मुरारे।
চলো তো আজকে আমাদের এখানে শেষ প্রেম মন্দির, আমরা এবার যাবো হচ্ছে জন্মভূমি।
इह संसारे।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।